রোপ ক্লাইম্বিং এ কিভাবে উঠতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এবং এই নিয়মে আপনারা বাসায় যদি একটু প্র্যাকটিস করেন তাহলে রোপ ক্লাইম্বিং এ আপনাদের আর সমস্যা হবে না। রোপ ক্লাইম্বিং এর প্রথম হচ্ছে যে আপনি অবশ্যই ক্যাচ থাকতে হবে, ক্যাচ থাকতে হবে। খালি পায়ে এটা খুব কষ্টকর, আপনি শর্ট প্যান্ট পরেন কিন্তু অবশ্যই ক্যাচ থাকবে। প্রথমত আপনারা আমার লক্ষ্য করবেন যে আমার যে পায়ের যে পায়ের যে পেঁচটা, হ্যাঁ, এই পায়ের পেঁচটা কিভাবে ধরতে হয় সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। ব্যাস এই দেখেন, এই এই পায়ের পেঁচটা ধরে আপনি এভাবে সারাদিন থাকবেন, আপনার আর কষ্ট হবে না। ঠিক এভাবে আপনার উঠবেন, এই পেঁচ পেঁচটাই আপনি উঠবেন। ঠিক নামার সময় একই নিয়মে আপনার আস্তে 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 নামবেন, কিন্তু একটানা যদি নেমে যান তাহলে আপনার এই উরু বা পা ছিলে যেতে পারে। সবচেয়ে যে বড় যে ইভেন্টটা সেটা হচ্ছে ষোলোশো মিটার দূর, একশো মিটার যেমন ষোলোশো মিটার দূর। মনে করেন যে এই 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 মাঠটার কথা বলি আমি, এই পুরা মাঠটা, এই মাঠটাতে পুরা মাঠটা ঘুরে আসতে পারলে আপনার দুইশো মিটার, তাহলে আপনি এই মাঠটার ভিতরে আপনার একটা চক্কর দিতে হবে। আমরা সর্বপ্রথম যে ভুলটা করি সেটা হচ্ছে শুরুতেই আমাদের ময়মনসিংহ ভাষা বলে যে কুট্টা দৌড়, মানে জুড়ে দৌড়, যেটারে বলে যে জুড়ে দৌড়, মানে ময়মনসিংহ ভাষা বলে কুট্টা দৌড় মার। এই সর্বপ্রথমে যখনই আপনি জুড়ে দৌড় দিবেন তখনই কিন্তু আপনি হাঁপাইয়া যাবেন। সর্বোচ্চ গেলে একটা কি দুইটা চক্কর দেওয়ার পরে ভাই আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই আমি বলবো আমার টিপস অনুযায়ী আপনি যে কোনো একটা র্যাপ্টার নিয়ে আপনি দৌড় দেন। সর্বপ্রথম যে দৌড়টা দিবেন যে সিস্টেমে একটা আসতে, এবং এই র্যাপ্টারটা পুরাটা আটটা চক্কর, কারণ অনেকেই জুড়ে দৌড় দিবে, যাক রে ভাই যাক, আপনার তো গুনবে, সবারই তো গুনবে, তা আপনি আস্তে আস্তে দৌড়টা দিবেন এবং যেন পুরো আটটা চক্কর দিয়ে আপনি আসতে পারেন সেটা মাথায় খেয়াল রাখবেন। একেবারে স্বাভাবিক না, একেবারে জুড়ে না, মিডিয়াম টাইপে আপনি দৌড়টা দিবেন। আশা করি আপনারা এইভাবে যদি প্র্যাকটিসটা করেন বাসায়, তাহলে আমার বিশ্বাস যে আপনার বাংলাদেশ পুলিশ বাহিনীর যে ইভেন্টগুলো আছে প্রত্যেকটা ইভেন্টে আপনি খুব সুন্দরভাবে সফলতা অর্জন করবেন এবং তারপর ভালো দক্ষতা এবং আপনার ভালো পরীক্ষা দিয়ে আপনি অবশ্যই বাংলাদেশ পুলিশ বাহিনীর একজন গর্বিত সৈনিক হতে পারবেন। অবশ্যই একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে দালাল থেকে দূরে থাকবেন।
বাংলাদেশ পুলিশ বাহিনী কারো কাছ থেকে কোনো এক টাকার বিনিময়ে কারো কাছ থেকে লোক নিয়োগ ভর্তি করে না। আপনারা দালাল থেকে দূরে থাকবেন। আপনার নিজের দক্ষতা দিয়ে, আপনার নিজের পরিশ্রম দিয়ে, আপনার নিজের মেধা দিয়ে আপনি এই বাংলাদেশ পুলিশ বাহিনীতে আসুন। Welcome আপনাদের সবাইকে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।